জালিয়াতিতে বিশ্ব চ্যাম্পিয়ন বাংলাদেশ, একই মন্তব্য করলেন খোদ মোহাম্মদ ইউনূস। নাগরিকদের ভুয়ো নথির নজিরে লজ্জিত অন্তর্বর্তী সরকার। সরাসরি বাংলাদেশের নাগরিকদের উদ্দেশ্যে ইউনূসের সতর্কবার্তা জারি হয়ে গেল। ভুয়ো নথি আর ভুয়ো স্বপ্ন, মোহাম্মদ ইউনূসের প্রবাসী নাগরিকদের সতর্কবার্তা। বাংলাদেশকে ভুয়ো কারখানায় পরিণত হতে দেবেন না বললেন ইউনূস। বিশ্ব দরবারে লজ্জিত বাংলাদেশ, জালিয়াতির ঘটনায় সরাসরি মন্তব্য প্রধান উপদেষ্টার। ভিসা পাসপোর্ট ভুয়ো, ইউনূসের তোপ, দেশের মেধা সঠিক কাজে লাগাতে হবে। ইউনূসের মন্তব্যে সামাজিক মাধ্যমে হইচই শুরু। ভুয়ো নথি তৈরি করলে মাথা গোঁজার জায়গা নেই বললেন ইউনূস। আওয়ামী লীগের সোশ্যাল মিডিয়া হাতিয়ার, ইউনূসের জালিয়াতি মন্তব্যের রাজনৈতিক ধাক্কা। সব মিলিয়ে কোন দিকে এগোচ্ছে পরিস্থিতি দেখুন। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস সম্প্রতি একটি অনুষ্ঠান করে এমন মন্তব্য যা সংবাদ মাধ্যমে এবং সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। ঢাকার শের-ই বাংলা নগরে বাংলাদেশ চীন মিত্রতা কনফারেন্স সেন্টারে আয়োজিত অনুষ্ঠানে তিনি বলেন, বাংলাদেশিদের জালিয়াতির ক্ষেত্রে দক্ষতা বিশ্বমানের। তার কথায়, বাংলাদেশ একটা বিষয়ে পৃথিবীর চ্যাম্পিয়ন এখন। আপনারা হয়তো জানেন, তবে আমি আবারও বলছি, জালিয়াতিতে সবকিছু জাল। তিনি আরও জানান, এমন দক্ষতা সৎ কাজে ব্যবহার করা গেলে দেশ এবং ব্যক্তি উন্নয়নে বড় ভূমিকা রাখতে পারত। উল্লেখ্য, ইউনূসের মন্তব্যে তিনি বাংলাদেশের মানুষদের মধ্যে ভুয়ো নথি তৈরির প্রথাকে কেন্দ্র করে দুশ্চিন্তা প্রকাশ করেছেন। তিনি বলেন, অনেক দেশ আমাদের পাসপোর্টই গ্রহণ করতে চায় না, ভিসা ভুয়ো, পাসপোর্ট ভুয়ো। আমরা এখানে ভুয়োর একটি কারখানা তৈরি করে ফেলেছি। তার এই মন্তব্যে বাংলাদেশের আন্তর্জাতিক ভাবমূর্তি এবং বিদেশি নাগরিকদের সম্মানহানি নিয়ে সরাসরি ইঙ্গিত দেওয়া হয়েছে। ইউনূসের বক্তব্যে তিনি একাধিক উদাহরণও তুলে ধরেন। বলেন, আমি এমন ঘটনা দেখেছি যেখানে একজন মহিলা ভুয়ো নথি দেখিয়ে নিজেকে চিকিৎসক হিসেবে দাবি করেছিলেন, সমস্ত নথি ভুয়ো ছিল। তিনি জানান, এই ধরনের কৌশল এবং বুদ্ধিমত্তা মানুষের কাছে আছে, কিন্তু তা ভুল জায়গায় ব্যবহার করা হচ্ছে। বাংলাদেশের মেধাবী নাগরিকদের এই প্রজ্ঞা সৃজনশীল কাজে লাগানো উচিত, জালিয়াতিতে নয়। তিনি আরও বলেন, দেশের মানুষকে এই ধরনের আচরণ থেকে বিরত রাখা প্রয়োজন। বাংলাদেশের নামের সঙ্গে জালিয়াতির ছাপ লেগে যাওয়ায় আন্তর্জাতিকভাবে মানুষের দৃষ্টিভঙ্গি নেতিবাচক হয়ে যাচ্ছে। তিনি জনগণকে অনুরোধ করেন, আমরা চাই না আমাদের দেশ ভুয়োর কারখানায় পরিণত হোক। আমাদের মেধার ভিত্তিতে পৃথিবীতে মাথা উঁচু করে চলতে চাই। ইউনূসের বক্তব্যে তিনি প্রযুক্তির অপব্যবহারের দিকটিকেও তুলে ধরেছেন। বলেন, মানুষের সৃজনশীলতা প্রযুক্তির মাধ্যমে অনেক দূর যেতে পারে, কিন্তু তা ভুল কাজে ব্যবহার করা উচিত নয়। তিনি মনে করিয়ে দেন, প্রতিটি নাগরিকের দায়িত্ব দেশের ভাবমূর্তিকে সুরক্ষিত রাখা। অনুষ্ঠানে উপস্থিত অন্যান্য কর্মকর্তারা এবং দর্শকরা বেশ কিছুক্ষণ নীরবভাবে তার বক্তব্য শুনেছেন। তবে অনুষ্ঠান শেষে এই মন্তব্য সামাজিক মাধ্যমে দ্রুত ছড়িয়ে পড়ে এবং নেটিজেনদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি করে। অনেক ইউনূসের মন্তব্যকে বিদ্রুপমুখী মনে করছেন, আবার অনেকে মনে করছেন এটি সতর্কবার্তা। আওয়ামী লীগের বিভিন্ন শাখায় ভিডিওকে হাতিয়ার হিসেবে ব্যবহার করতে শুরু করেছে। তারা রাজনৈতিক সমালোচনায় বলছে, দেশের মানসিকতা উন্নয়নে এমন আচরণ ক্ষতিকর। একই সঙ্গে দলের নেতা এবং সমর্থকরা সোশ্যাল মিডিয়ায় এই ভিডিও শেয়ার করে সাধারণ মানুষকে সচেতন করার চেষ্টা করছেন। সমালোচকরা মনে করছেন, ইউনূসের বক্তব্য যদি সরাসরি আক্রমণ নয়, কিন্তু দেশের নাগরিকদের ওপর কিছুটা নেতিবাচক প্রভাব ফেলেছে। বিশেষ করে তরুণ প্রজন্মের মধ্যে যারা বিদেশে পড়াশোনা বা চাকরি করতে চান, তাদের জন্য এটি চ্যালেঞ্জ তৈরি করতে পারে।
অন্যান্য বিশ্লেষকরা মন্তব্য করেছেন, ইউনূসের বক্তব্য মূলত শিক্ষামূলক এবং সতর্কতামূলক। তিনি বোঝাতে চেয়েছেন, দেশের সৃজনশীল শক্তিকে সঠিকভাবে ব্যবহার করতে হবে। ভুয়ো নথি এবং জালিয়াতি দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করছে। বাংলাদেশের জনগণ এই মন্তব্যের প্রতিক্রিয়ায় নানান রকম প্রতিক্রিয়া দেখাচ্ছে। অনেকে মনে করছেন, এটি সত্যিই একটি কঠোর বার্তা যা দেশের প্রশাসন এবং জনগণকে সতর্ক করেছে। Bureau report, Bangla digital T V.